ভারতের ছাত্র ফেডারেশনের একুশতম ত্রিপুরা রাজ্য সম্মেলন আগামী ত্রিশ একত্রিশ মে কৈলাসহরে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটা খুবই আনন্দের ব্যাপার। ছাত্র আন্দোলনের একজন প্রাক্তন কর্মী হিসেবে এই সম্মেলনের সার্বিক সফলতা কামনা করছি। আমাদের কৈলাসহর ছাত্র আন্দোলন তথা গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম পীঠস্থান এবং ইতিপূর্বে ভারতের ছাত্র ফেডারেশনের আরও দু দুটি রাজ্য সম্মেলন আমরা কৈলাসহরে সংগঠিত করেছি। উনিশশো পঁচানব্বই সালে প্রথমবারের মতো কৈলাসহরে রাজ্য সম্মেলন হয়। তারপর দু হাজার চার সালে আবার রাজ্য সম্মেলন হয়েছিল। আর একুশ বছর পর আজকে দু হাজার পঁচিশ সালে একুশতম রাজ্য সম্মেলনের দায়িত্ব কৈলাসহরের উপর অর্পিত হয়েছে এবং এই সম্মেলনকে সফল করে তোলার জন্য কৈলাসহরের সমস্ত অংশের গণতন্ত্রপ্রিয় মানুষ এগিয়ে এসছেন। তারা মুক্ত হস্তে এই সম্মেলনের সার্বিক সফলতা কামনা করে সহায়তা করছেন। আমি এই সম্মেলনের সার্বিক সফলতা কামনা করছি। আজকে গোটা দেশে ছাত্র সমাজকে বেপথু করার জন্য, তাদের মগজ অস্ত্র যেটা, সেটাকে ভোঁতা করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। এরকম অবস্থায় দাঁড়িয়ে এই রাজ্য সম্মেলন থেকে ত্রিপুরা রাজ্যের ছাত্র আন্দোলন নতুন দিশা গ্রহণ করতে পারবে, এই প্রত্যাশা রাখছি এবং এই সম্মেলনের সার্বিক সফলতা কামনা করছি।